সারাদিন প্রচুর দৌড়াদৌড়ি করছি, প্রচুর কাজ করছি, বাট ভিডিও করার সময় পাচ্ছি না। যখনই এই কাজটা করতে পারি না বা এই কাজটা থেকে দূরে যাই, অনেক বেশি মিস করি। যদিও এইখানে হচ্ছে ভিডিও করাটা শখের বশে শুরু করেছিলাম, বাট সেটা কিন্তু এখন শখ নাই, সেটা এখন হচ্ছে প্রফেশনে হচ্ছে চলে গিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি একেবারে বিকাল থেকে শুরু করেছি। সারাদিন রান্না বাড়া প্রচুর পরিমাণে কাজ করা হচ্ছে, বাট ভিডিও করতেই পারছি না, ক্যামেরাটা অন করতেই পারছি না। কালকে আমার শ্বশুর আব্বা চলে যাবেন, যার কারণে হচ্ছে আব্বাকে নিয়ে আজকে চিড়িয়াখানায় বেড়াতে এসেছি। আব্বা আসার পর থেকে সারাক্ষণ অসুস্থই থাকছেন, সারাক্ষণ নাকি ওনার শুধু মাথা ঘুরাচ্ছেন, একটু পরপর শুয়ে থাকছেন। তো চিন্তা করলাম কালকে যেহেতু চলে যাবে, আজকে একটু চিড়িয়াখানা থেকে হচ্ছে ঘুরিয়ে আনি। চিড়িয়াখানাটা কিন্তু আমার বাসা থেকে খুবই কাছে, জাস্ট যেতে দশ মিনিট সময় লাগে। আমার শ্বশুর আব্বা এখন থেকে বিশ বছর আগে হচ্ছে ঢাকায় গিয়েছিলেন, তখন তিনি হচ্ছে চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলেন। সেখানে নাকি মাত্র পনেরো টাকা করে টিকিট ছিল আর অনেক বড় বড় জীবজন্তু ছিল। চট্টগ্রামের এই চিড়িয়াখানায় ঘুরে তো আব্বা একেবারে পুরাই হতাশ। সত্তর টাকা শুনে তো আব্বা আরো বেশি অবাক। আব্বা বলতেছে সত্তর টাকা হলে তো একেবারে ঠগা হয়ে গেছে। কোথায় বিশ বছর আগে আব্বা পনেরো কি দশ টাকা করে টিকিট কেটে চিড়িয়াখানায় ঢুকেছিলেন, সেই দিন কি আর এখন আছে বলেন তো? এখন তো দিন কোথায় চলে গিয়েছে। আগে যে দশ হাজার টাকা দিয়ে যে কাজগুলো হতো, এখন তো দেখা গেছে পঁচিশ হাজার টাকা দিয়ে ওই কাজগুলো হয় না। আর আমরা খাওয়া দাওয়া করে আস্তে আস্তে হচ্ছে আসরের আজান দিয়ে দিয়েছিল। তো এই যে আমরা ঘোরাঘুরি করছি, চট্টগ্রামের এই চিড়িয়াখানাটা কিন্তু বেশি একটা বড় না, আগের থেকে কিন্তু আগে তো আরো ছোট ছিল, এখন দেখা গিয়েছে আরো অনেকটা বড় করেছে, আর একটু সুন্দর করে সাজিয়েছে, আগের থেকে অনেক অনেক কাজ করা হয়েছে। তো যাই হোক, চিড়িয়াখানায় ঘোরাঘুরির পর এখন যেহেতু কালকে শ্বশুর আব্বা চলে যাবে, এখন পর্যন্ত তেমন কোনো পিঠা খাওয়াইতে পারি নাই, জাস্ট দুই একটা খাওয়াইছি। আর বাসায় হচ্ছে তেমন কোনো মিঠাই ছিল না, খুবই অল্প পরিমাণ হচ্ছে মিঠাই ছিল। অন্য সময় ভাপা পিঠা বানালে আমি একটু বেশি করে বানিয়ে নিই। যদি ভাপা পিঠা বানিয়ে নর্মাল ফ্রিজে রাখেন, দুই দিন পর্যন্ত কিন্তু নর্মাল ফ্রিজে ভালো থাকে। জাস্ট বের করে হালকা একটু যদি ভাপ দেন তাহলে কিন্তু পিঠাটা অনেক বেশি সফট হয়ে যায়। তাহলে দেখা যায় বিকালের নাস্তাটা সুন্দরভাবে করে নেওয়া যায়। তবে আজকে যেহেতু মিঠাই অল্প আছে, তো চিন্তা করলাম আব্বার জন্য কয়েকটা পিঠা বানিয়ে নিই। আব্বার জন্য কয়েকটা পিঠা বানিয়েছি বললে একেবারে ভুল হবে, আব্বা জাস্ট একটা পিঠাই খাবেন। অনেক সময় দেখা যায় একটাও খায় না, এখান থেকে জাস্ট অর্ধেকটাই খান। একটা খাক আর অর্ধেক খাক, তারপরও বানিয়ে দেওয়াটা আমার দায়িত্ব, আমি বানিয়ে দিচ্ছি। তো এই তো ভাপা পিঠাগুলো হচ্ছে তৈরি করে নিচ্ছি। আমার মোট হচ্ছে এখানে আটটা, যে পরিমাণ মিঠাই ছিল সেটা দিয়ে আমার হচ্ছে আটটা ভাপা পিঠা হয়েছে। ওই যে বললাম যতক্ষণ বাইরে ছিলাম ততক্ষণ ভালো ছিলাম, বাট এখন যেহেতু বাসায় এসেছি এখন হচ্ছে আমাকে হাজারো কাজ চেপে ধরবে। আর আমার যে পিঠার পাতিলটা আছে ওইটা হচ্ছে আমার আম্মার ছিল, ওখানে জাস্ট একটা করে পিঠা দেওয়া যায়। এখন তো অনেক পাতিল বের হয়েছে যেখানে অনেকগুলো পিঠা একসঙ্গে বানানো যায়, বাট আমারও একটা পাতিল আছে, ওই পাতিলটার হচ্ছে গিয়ে ফুটাটা একটু বেশি বড়, ভাপ বেশি উঠে, মানে পানিটা একটু বেশি উঠে, পিঠাগুলো কেমন যেন একটু ভিজা ভিজা হয়ে যায়, যার কারণে একটু কষ্ট হলেও আমি এই পাতিলটাতে বানাই। বাট এই পাতিলটাতে একটা পিঠাই বানানো যায়, যার কারণে হচ্ছে আমি একটা স্ট্রেনার দিয়ে পাশে যেই ভাতের পাতিল আছে সেখানেও কিন্তু বসিয়ে দিয়েছি। এই পাতিলটাতে কিন্তু খুব সুন্দর করে এই অ্যাস্ট্রেনাটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। দেখো কতটা সুন্দর হয়েছে। আপনাদের যাদের বাসায় এরকম ভাপা পিঠা বানানোর পাতিল নাই, আপনারা কি পিঠা না খাই থাকবেন? আপনারা চাইলে কিন্তু এইভাবে করে হচ্ছে ছাঁকনি দিয়ে বা স্ট্রেনার দিয়ে ভাতের পাতিলে বসিয়ে পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠা কিন্তু খুবই সুন্দর হয়, বানাতে জানলে যেই কোনোভাবেই হচ্ছে বানিয়ে নেওয়া যায়। আর আজকে ভাপা পিঠা রেসিপি হচ্ছে ওইভাবে শেয়ার করলাম না, আমার কাছে মনে হয় ভাপা পিঠা রেসিপি শেয়ার করার মতো কিছুই নাই। দুই একবার বানালে ওইটা পারফেক্টভাবে যে কেউ বানিয়ে নিতে পারবে। যাই হোক, একে একে হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখো কেমন ধোয়া ওটা হচ্ছে ভাপা পিঠা। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।